গঙ্গা পরিষ্কারে নৌকা অভিযান। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ওয়েস্ট বেঙ্গল স্টেট ম্যানেজমেন্ট গ্রুপের নির্দেশিকায় মালদা জেলা গঙ্গা কমিটির উদ্যোগে গঙ্গা নদী দূষণ মুক্ত রাখার বার্তা সমাজের সকল স্তরের মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যে গঙ্গা সাত দিনের নদী বক্ষে নৌকা র্যালি অভিযান শুভ আরম্ভ হলো। মানিকচক ব্লকের ফেরিঘাট থেকে রতুয়া ব্লকের দিকে নৌকা ধীরে ধীরে এগিয়ে যায়। ঘাটে ঘাটে নেমে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন নমামি গঙ্গায় স্বেচ্ছাসেবীরা। মূলত দেখা যায় কাপড় কাচা, মূর্তি বিসর্জন, পুজো সামগ্রী, নদীর ধারে শৌচকর্ম, মাছ ধরার জন্য বিষ প্রয়োগ প্রভৃতির কারণে মালদা জেলায় গঙ্গা দূষণ হয়ে থাকছে। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক Anindya Sarkar, division forest officer Jishu, জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, এসবিসিসি সেলের আধিকারিক, মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের আধিকারিক শুভ্র দাস মহাশয় ও নমামি গঙ্গার স্বেচ্ছাসেবক। অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার জানান, নিকাশি জলের পাশাপাশি গঙ্গা দূষণের অন্যতম কারণ প্লাস্টিক, বিশেষত মাইক্রোপ্লাস্টিক, যা মাছ ও অন্যান্য জলজ প্রাণীর সঙ্গে যা মাছ ও অন্যান্য জলজ প্রাণীর জন্য সংকট তৈরি করছে, দূষিত করছে সমুদ্রকেও। দূষণের জেরে গঙ্গার প্রাণী ও উদ্ভিদ জগতে ব্যাপক পরিবর্তন এসেছে। মাটিতেও এই পরিবর্তন দেখে পড়ছে বহু গাঙ্গেয় জীব। মাটিতেও এই পরিবর্তন চোখে পড়ছে বহু গাঙ্গেয় জীব, বিশেষত ডলফিন, শুশুকো, কচ্ছপ, বিভিন্ন মাছের অস্তিত্ব বিপন্ন। দুশোটি এলাকায় গঙ্গা কতটা দূষিত, এই দূষণের কারণ কি, তা এনভায়রনমেন্টাল ডিএনএ পরীক্ষা করলেই পরিষ্কার হয়ে যাবে। কারণ অন্যান্য মাপকাঠি দিয়ে নিশ্চিত করে বলা সম্ভব নয় গঙ্গা দূষণের সঠিক মাত্রা। নমামি গঙ্গার জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস বলেন, বহু জলজ উদ্ভিদ ও প্রাণী রয়েছে যেগুলো স্বাভাবিক নিয়মে দূষণকে নিয়ন্ত্রণ করে। সেই জীব ও উদ্ভিদকুল কতটা নিরাপদ এবং সক্রিয় রয়েছে তাও পর্যবেক্ষণ করে দেখা হবে। নমামি গঙ্গে মিশন প্রকল্পের আওতায় এই সমীক্ষার কাজ শুরু করেছে zoological survey of India.
District Ganga committee আছে আমাদের একটা, এখানটাতে ডিএম সাহেবের নেতৃত্বে ওটা চলে। মানে আমাদের জেলার মানে গঙ্গা দূষণ এবং খালি গঙ্গা নয়, অন্যান্য যে সমস্ত নদী আছে সমস্ত দূষণ কী করে আমরা রোধ করতে পারি, মানুষের মধ্যে জনসচেতনতা কী করে বাড়ানো যায়, সমস্ত বিষয়ে আমরা সারা বছরই কাজ করা হয়। তারই একটা অংশ হিসেবে আজকে আমাদের এখানে রিভার ট্যাবলো যেটা আপনারা দেখলেন, ওটা আমরা <clears throat> চালু করলাম। এটা জেলার ঘাটে ঘাটে ঘুরবে, ঘাটে ঘাটে ঘুরবে এবং সমস্ত যে জনসাধারণ তার মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করবে। মূলত ধরুন আমরা যেটা যদি দেখি যে গভর্নমেন্টের তরফ থেকে অনেক কাজ হচ্ছে, কিন্তু সেই কাজটা যেটা আমরা কোনো একটা কাজ করলাম সেটা ধরে রাখাটা খুব গুরুত্বপূর্ণ, এবং সেটা তখনই সম্ভব হবে যখন মানুষ সজাগ হবে, মানুষ সচেতন হবে। আমাদের যে এখানে ঘাট যে আছে, আমরা যে ঘাটের থেকে আজকে ট্যাবলোটা চালু করলাম, তো ঘাটের পাশেই আমাদের দেখলাম যে আমাদের মূর্তি ডোবানো হয়েছে, কিন্তু এখনও তার অবশিষ্ট পড়ে আছে। এখানেই হয়তো কিছু কিছু আমাদের মা বোনেরা কাপড় কাচ্ছে, সেটা আমরা দেখলাম। এগুলোই মূলত আমরা সচেতনতা বাড়াতে যাচ্ছি এর মাধ্যমে। হয়তো একদিনে হবে না, কিন্তু ধীরে ধীরে যদি আমরা বারবার যাই, আমাদের যে বার্তাটা যদি আমরা পৌঁছাতে পারি, কোনো না কোনো দিন আমরা সফল হবে, এই আশা নিয়েই আমরা আমাদের যে ট্যাবলোটা আমরা চালাচ্ছি। ঠিক।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.